আচ্ছা যাচ্ছি।
হ্যাঁ,
আচ্ছা, এখানে দেখলাম যে আজকে আউটডোর শুটে এসছো তোমরা, তো দুজনের সিন রয়েছে, আজকে অনুপমা মিসিং, কেমন লাগছে আজকে তাহলে করতে?
হ্যাঁ। হুম। দেখো মানে শান্তি বজায় আছে না, কিন্তু সত্যি অনুপমা,
কেমন শান্তি বজায় আছে মনে হচ্ছে সেটা নয়।
ভেবে চিনতে আনসার দাও আপনি আবার।
হ্যাঁ আমি অনুপমাকে মানে মিস করেছি যে
ও আমার দিকে ঠেলে দিলে, ও আচ্ছা।
ও থাকলে বেশ মজা হয়, আড্ডা ফাড্ডা হয়।
ও আর
কিছুই না, দেখবে আমি জানি সুরেশের যখন প্যাক আপ হয়ে যায়, সুরেশ আমার দিকের দিকে এক মিনিটও তাকায়ও না, চললাম বুঝলি, আর জো বলে ব্যাগ নিয়ে বেরিয়ে চলে যায়।
এটা
অনুপমা যেরকম, না ওটা তো আমি সবার জন্য দাঁড়াই, সরি এরা দুজন ভিলেন। না, তো যাই হোক, মানে অনুপমা
হ্যাঁ, গতকাল যেমন উনি দাঁড়াতে গিয়ে খুব ভালোই একটি
কেস খেয়ে গেছিল একটু।
আমাকে হ্যাঁ খেয়ে গেছিলাম, আমার সিনের জন্য আটকেও দিয়েছিল। যাই হোক, সেটা বড় কথা না, সেটা হচ্ছে হ্যাঁ অনুপমা, আমরা তিনজনই যখন থাকি তখনই একটা অন্য এনভায়রনমেন্ট ক্রিয়েট হয়, একটা মজার জায়গা ক্রিয়েট হয়।
একদম
সিনের সাথে সাথে আমরা ঠিক আছে ঠিক আছে না মা, সিনের সাথে সাথে আমরা মানে মেকআপ রুমে প্রচুর আড্ডা মারি, আর সিনের মধ্যে থাকি, কনসেন্ট্রেট করি সিনে, প্রচুর বার পড়ি, হাজার বার পড়ি হয়তো আমরা,
হ্যাঁ।
একদম একদম একদম, মানে চেষ্টা করি আর কি অবশ্যই।
তো ওটাই চেষ্টা করি। হ্যাঁ অ্যাবসলিউটলি,
হ্যাঁ, আর ওনাকে বেশি পড়তে হয় না সিন, উনি একদম জাস্ট একবার পড়েন একদম
না না না, ওর মোটেও না গো।
প্রচন্ড ট্যালেন্টেড,
প্রচন্ড। না না সত্যি বলছি, মানে এরা দুজনেই।
না না,
বাপরে।
আরে আরে সত্যি
আমরা সবাই, আমি বলছি আমরা সবাই খুব ভালো, খুব ট্যালেন্টেড, সবাই সবার খুব প্রশংসা করি সারাদিন ধরে, এটাই বলার ছিল তাই তো।
না, এটা কিন্তু খুব ভালো যে সবাই সবাইকে মোটিভেটেড রাখা, মানে রাখে বলেই সিনগুলো হয়তো এত ভালো ভালো যায়।
হ্যাঁ,
তো সারাক্ষণ ডিমোটিভেটেড তো করা যায় না, তো আমরা
একদম, হ্যাঁ
না না,
সবাই সবাইকে ভালো বলি, তাই জন্যই হয়তো আমাদের ভাইব এত, আমাদের এত কানেকশন হয়েছে
সবাই, হ্যাঁ একদম, মানে আমাদের মতো কেউ না, মানে আলাদাই ব্যাপার আমাদের। আরে আমাদের বলছি, মানে আমাদেরই একটা আলাদা ব্যাপার, তো এটাই হচ্ছে ব্যাপার।
আমাদের। হ্যাঁ হ্যাঁ তিনজনের এটাই আছে।
আমাদের মতো মানুষই হয় না।
আমাদের মতো মানুষই হয় না, এটাই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ তারপর কে বলতে দেবে না এবার পরেরটা, মানে এটা কি হচ্ছে?
হ্যাঁ বলো বলো।
তো এই যে সাহিত্যের সেরা সময়, সেখানে একটা গল্প যেটা তোমরা পোর্ট্রে করছো আগে থেকে সবটা জানো, কিন্তু আমরা সিরিয়ালে দেখে থাকি জেনারেলি হয় রাইটার কি লিখবে আমরা আগে থেকে জানি না, সেটা দুটোর একটা মানে হিউজ ডিফারেন্স।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এটা কেমন লাগছে করতে?
কে আগে বলবে?
তুমি বলো।
আচ্ছা আমি বলছি।
হ্যাঁ আপনি বলুন।
সেটা হচ্ছে না, হ্যাঁ সিরিয়ালে যেটা হয়, যেটা হচ্ছে 15 মিনিট আগে সিন আসে, সেটা পড়ে মানে হোমওয়ার্ক পাওয়া যায় না, বেশি প্র্যাকটিস করতে হয়। এখানে যেরকম আমরা লাইনার আগে থেকে পেয়ে যাই, আমাদের প্রায় 30-40টা লাইনার আগেই চলে এসছে, সেই বুঝে আমরা বাড়িতে নিজের মতন প্র্যাকটিস করতে পারি, নিজের চরিত্রগুলো মানে যা যা চরিত্রের সিনস আছে, ভেরিয়েশনসগুলো আমরা ডেভেলপ করতে পারি, ইমপ্রুভ করতে পারি। তো সেই প্র্যাকটিসটা সাহিত্য দেয়, তো সেইভাবে আমরা চরিত্রটাকে বিল্ড আপ করতে পারি। তো এইখানে এইটা একটা খুব বড় অ্যাডভান্টেজ। আর যখন সিনে যাই তখন আর একটা বা ম্যাক্সিমাম দুটো টেকের বেশি আমরা মানে টেক দিই না, তো এটা খুব ভালো। তো হ্যাঁ
হ্যাঁ তো, হ্যাঁ হ্যাঁ মনে আছে।
হ্যাঁ আপনি বলুন। হ্যাঁ কোশ্চেনটা কি ছিল মনে আছে? হ্যাঁ
হারিয়ে গিয়েছে।
ও হারিয়ে গেছে, ও বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাকে দেখছিলাম ওখানে। এনিওয়ে, 3 বছর আগে আমি লাস্ট serial করি।
হ্যাঁ,
তারপরে আমি মানে পেয়েছি, চান্স পেয়েছি, অডিশন হয়তো দিয়েছি, বাট ঠিক পছন্দ হয়নি। I think because গল্পের সাথে না তুমি যদি কানেক্টেড না থাকো, গল্পটা না বোঝো। বাট এই গল্পটা আমরা জানতাম আগে থেকে কী হবে।
একদমই তাই,
এখনও আমি জানি যে কী হবে, হতে চলেছে। I think সবাই অনেকজনই জানে, কিন্তু তাও যেন এই মোমেন্টে আমি আছি, অনুপমা যেন এখন যে সিন আমি করছি আমি সেই মোমেন্টেই আছি। তো ওটা খুব মানে I think খুব মানে এই, হ্যাঁ, তো this scene is মানে এই serial টা চুজই করেছি because মানে আমি জানি কি হতে চলেছে, আমি কি করবো, আমার emotions are right.
কাজ করে।
It's like a web সিরিজের মতো।
Basically তুমি homework করতে পারবে, অ্যাবসলিউট।
একদম একদম।
হ্যাঁ
তুমি তোমার হোমওয়ার্ক করে ফ্লোরে আসতে পারো,
হ্যাঁ, আর মানে তুমি আর ক্যারেক্টার যেন আরও ঢুকে যেতে পারো ইজিলি।
ওই ওয়ার্কশপটা পাও তুমি, এটাই।
এক্স্যাক্টলি, হ্যাঁ। আপনি,
হ্যাঁ, আপনারা যা বললেন ওটাই আর কি, একদম। এটা ওরা মানে আর্য আর বিয়াস যেটা বললো, ঠিকই বলেছে। এটা একটা মানে কি হবে, মানে অন্তত আমরা আগের দিন জানতে পারি যে এই সিন হবে, তো সেই অনুযায়ী হ্যাঁ স্ক্রিপ্ট পাই না, কিন্তু লাইনার হিসেবে আমরা সেগুলো আমরা লাইনার থেকে মোটামুটি পড়ে নিয়ে যে এইটা এটা হতে পারে, এটা এটা হবে, তো সেই অনুযায়ী আমরা মেন্টালি প্রিপেয়ার থাকি। আমি বেসিক্যালি আমি মোটামুটি আমার পড়া আছে, কিন্তু বেশি আমি পড়ি না। আমি পরের দিন যেটা হবে আগের দিন সেটা শুধু শুধু ওইটুকুই আমি, কারণ আমি বেশি অত কিছু মাথায় রাখতে পারি না এনাদের মতো। তো আমি হ্যাঁ আমি মোটামুটি জিনিস জানি যে গল্পটা কী বা গল্পটা কী হবে, কিন্তু লাইনার যে পুরো পড়া ওইটা আমার দ্বারা সত্যি হয় না। আগের দিন আমার কী কী সিন আছে আমি সেই অনুযায়ী লাইনার পড়ি, তো ব্যাস
Good, good for you.
আমি তো বাংলা পড়তে পারি না, তাই লাইনারটাও পড়তে পারি না মাঝে মাঝে,
এটাই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, বাংলা আপনি পড়তে পারেন না?
মানে ওই আর কি।
এটা সবার সামনে আপনি যে উল্লেখ করে দিচ্ছেন।
আপনি বাংলা পড়তে পারেন না? আচ্ছা ঠিক আছে, আর কি বলবো,
হ্যাঁ, তো ওটাই যে আমারও আকাশ আটে বহুবার কাজ করে কাজ করা হয়নি। সাহিত্যে বহুবার বলেছিল যে, আগের বউচুরিও বলেছিল যে এইটা কর, তখন কোনো কারণে অন্য কাজের জন্য হয়নি। কিন্তু এই উফ চুপ কর,
ডিমান্ড বেশি তো আপনার। সরি,
আমাদের এটা প্রথমবারই বলেছে অ্যাকচুয়ালি,
কিন্তু
না আমাকেও, না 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 সরি, আমাকেও এর আগে একবার বলেছিল তখন।
তোরা বলে নে তাহলে। না
আমাকে বলেনি।
তাহলে তা যাই হোক, মুদ্দে পে আতে main moral of the story.
যাই হোক, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, তো আমার সাহিত্য করার বহু বছরের ইচ্ছে, ছোটবেলা থেকে বেসিক্যালি ইচ্ছে, সাহিত্য দেখে দেখেই, আকাশ আর দেখে দেখেই তো আমরা বড় হয়েছি।
একদম
তো এই গল্পটা স্পেসিফিক্যালি, এই গল্পটা পেয়ে আমি স্পেসিফিক বলবো যে আমি খুব লাকি আর খুবই ব্লেসড যে আমি ললিত চরিত্রটা অভিনয় করতে পারছি। তো প্রচুর শেডস দেখছো ডাকছে এখনো সিনে।
আমাদের ঢাক এসে গেছে।
তো যাই হোক, এ নাও।
হ্যাঁ একদম একদম, আর কিছু হ্যাঁ মানে আর না, ও যেটা বললো সত্যি আমিও খুব ব্লেসড।
তো আর কিছু?
আর হ্যাঁ, বা দর্শকদের বলবো যে আপনারা দেখতে থাকুন।
সোম থেকে শনি ঠিক সন্ধ্যে 7:30টায় আকাশ আটের পর্দায় অনুপমা।
Anupamar Prem.
ধন্যবাদ।
ধন্যবাদ, thank you.
চলো।
Tolly Reporter, Tolly Reporter.